আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এই কনকনে শীতের মৌসুমে যদি এই পিঠাটা তৈরি করে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাড়িতে অনেক বেশি খুশি হয়ে যাবে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর এগুলো তৈরি করাও অনেক বেশি সহজ, শুধুমাত্র হাতে একটু সময় থাকলে এগুলো তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন এবার দেখে নিই। তো সর্বপ্রথমে আমাদের চালের আটার খামিরটা তৈরি করে নিতে হবে। এই জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। আজকে আমি পিঠাগুলো তৈরি করব মাত্র 1 কাপ পানি দিয়ে, আর এগুলো কিন্তু অনেক বেশি তৈরি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু লবণ হয়ে যাবে বেশি। তো আমি লবণটা একটু মিক্স করে নিলাম। এরপর পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চালের আটা। যে কাপে আমি পানি ব্যবহার করেছি ওই একই কাপে দিয়ে দিলাম চালের আটা 1 কাপ। এই আটাগুলো ব্যবহার করেছি ঘরে তৈরি করে নিয়ে আতপ চালের আটা। তবে যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে বাজারে কিনে নিয়ে আটাগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রেও কিন্তু হবে। তো আমার এইভাবে একটু মিক্স করে নেওয়ার পর এটা খামির তৈরি করে নিয়েছি, আর দেখে বুঝতে পারবেন খামিরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা যখন একটু টাইট হয়ে আসবে তখন একবার হাত দিয়ে তুলে দেখে নেবেন, একদম নরম যখন হয়ে আসবে তখন চুলার জাল অফ করে নামিয়ে নেবেন। আর হাতে যখন লেগে আসবে না তখনই কিন্তু নামিয়ে নেবেন। আর যদি হাতে লেগে আসে তাহলে একটু জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই খামিরগুলো একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিব। যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এগুলো কিন্তু অনেক বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এই খামিরটার মধ্যে যখন একটু কুসুম গরম ভাব থাকবে তখনই কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন আমি হাতে একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এটা আমি জাস্ট একবারই আমি হাতে পানি দিয়েছি, বারবার দিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, তাহলে চুষি পিঠা ডিজাইনটা একদমই ভালো হবে না। তো আমার একবারই লেগেছে, এরপর কিন্তু আমার আর পানি লাগেনি। তবে খামিটা তৈরি করে নেওয়ার সময় যদি আপনাদের অনেক বেশি ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রে একটু পানি দিয়ে শক্ত একটা do ready করে নেবেন। এই খামিরটাকে মেখে নেওয়ার পর স্মুথ একটা do ready হয়ে গেছে। ডোটা কতটা টাইট রেখেছি বা কেমন রেখেছি সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এখন কিন্তু আমাদের চুষি পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। চুষি পিঠাগুলো দুই রকমভাবে আপনারা ডিজাইন করে নিতে পারবেন, তো আমি দুই রকমইভাবেই দেখাবো। তো এর জন্য চপিং বোর্ডের মধ্যে আমি অল্প পরিমাণে আটা ছড়িয়ে নিলাম। এই ডোয়ের মধ্যে খুব সহজে আটাগুলো লেগে যাবে, এতে করে কেটে নিতে সুবিধা হবে। তবে একটা কাঁচির সাহায্যে এগুলোকে কেটে নিব। যারা কিন্তু একদমই পারে না ডিজাইনগুলো তৈরি করে নিতে, তারা ঠিক এইভাবে কেটে নেবেন, একটু লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে, তাহলে কিন্তু হয়ে যাবে। যদি হাতের মধ্যে সময় না থাকে তাহলে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন, একদমই সময় লাগে না আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। তবে এগুলো যদি চান একটু হাত দিয়ে লম্বা করে নিতেও পারেন, সেক্ষেত্রে হাতের তলার মধ্যে একটু রাখবেন আর একটু লম্বা করে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কেটে নিয়ে আটাগুলো নিয়ে ঠিক এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে লম্বা করে নেবেন, তাহলে হয়ে যাবে। যদি সময় কম ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচিতে কেটে নেওয়া ব্যবহার করবেন, একটু লম্বা করে পাতলা করে কেটে নেবেন, তাহলে হয়ে যাবে। আর আমাদের বাড়ির চুষি পিঠাগুলো ঠিক এইভাবে তৈরি করে থাকি, এর জন্য লম্বা করে কেটে নিব আর একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে ডোগুলো। আর ডোগুলো যখন একটু ছোটো করে কেটে নেবেন তখন ঠিক এইভাবে হাত দিয়ে প্রেস করে লম্বা করে কেটে নেবেন, এতে করে ডিজাইনটা খুব সুন্দর হবে আর দেখতেও ভালো লাগে।
এগুলো তৈরি করে নিয়ে একদমই সহজ, তবে দেখে বুঝতে পারবেন একদম ছোট ছোট ডো নিচ্ছি। এর জন্য চুষি পিঠা তৈরি করে নেওয়ার জন্য অনেক বেশি সময় লাগে, তাই একার পক্ষে তৈরি করে নেওয়া একদমই সম্ভব না। তাই এই পিঠাগুলো তিনজন মিলে আমরা তৈরি করে নিয়েছি, এতে করে সহজভাবে তাড়াতাড়ি হয়ে গেছে। যখন এই পিঠাগুলো অনেক কয়টা করে হয়ে আসবে তখন মাঝে মধ্যে একটু করে আটা ছিটিয়ে নেবেন, তাহলে কি হবে একটার সঙ্গে একটা লেগে আসবে না, ডিজাইনগুলো নষ্ট হবে না। তো এই চুষি পিঠাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এই এক কাপ আটাতে কতগুলো চুষি পিঠা রেডি হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন এগুলো রান্না করে নিব। এই জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব লিকুইড দুধ 1 লিটার। আর লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2টা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হবে। তেজপাতা দিয়ে দিব একটা, আর একটা তেজপাতাকে আমি ছোটো করে কেটে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিব খাজুরের গুড়। আর এই খাজুরের গুড়টা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আখের গুড়টা ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। যদি চিনি ব্যবহার না করতে চান সেক্ষেত্রে 1 কাপ খাজুরের গুড় ব্যবহার করে নেবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ। আর এই মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় সেক্ষেত্রে টেস্টটা খুব সুন্দর হবে। এরপর সব শেষে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। আর এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে আরও বেশি মজার হবে। যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দিবেন। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এই সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যখন এই লিকুইড দুধটা ঠান্ডা থাকবে তখনই কিন্তু এই খাজুরের গুড়টাকে মিক্স করে নিতে হবে। তাই লক্ষ্য রাখতে হবে ঠান্ডা দুধে আগে ভালোভাবে মিক্স করে নিতে হবে গুড়টাকে, তারপর আপনার জাল করে নেবেন। আর যদি আগে থেকে জাল করে নেওয়ার পর গুড়টা ঢেলে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। এখন আমার সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গেছে। চুলার জাল অন করে নিয়েছি। আর দুটো যখন ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু আগে থেকে ঘন করে নিয়েছি, তাই আমার ঘন করে নেওয়ার দরকার নয়, জাস্ট আমার বলক নিলে পরেই আমি চুষি পিঠাগুলো দিয়ে দিব। আর এই চুষি পিঠাগুলো কিন্তু সাইজগুলো অনেকটাই ছোট আর লম্বা ছিল, তাই আমার সময় একদমই কম লেগেছে তৈরি হতে। এই চুষি পিঠাগুলো রান্না করে নেওয়ার সময় চুলার জাল মিডিয়াম টু হাই আঁচে ছিল। আর এর সময় লেগেছে মাত্র আমার 6 থেকে 7 মিনিট, এর থেকে সময় বেশি লাগেনি। যখন 2 থেকে 3 বার বলক নিতে শুরু করবে তখন এর মধ্যে যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেটাকে তুলে ফেলে দিব। এর থেকে বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। এই চুষি পিঠাগুলো যদি আরও বেশি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে খামিরটা আরও বেশি তৈরি করবেন আর লিকুইড দুধটাও বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এইভাবে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর এখন আপনাদের তুলে দেখাবো কেমন হয়েছে। যখন হয়ে আসবে তখন উপর থেকে কিন্তু ভাজতে শুরু করবে, তার মানে আপনাদের বুঝতে হবে এগুলো তৈরি হয়ে গেছে। তো আপনাদের লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু উপর থেকে ভাজতে শুরু করেছে। যখন উপরে ভাজবে তখন এগুলোকে চুলার জাল অফ করে নামিয়ে নেব। এইগুলো রান্না করে নেওয়ার পর কেমন ভাজতে শুরু করেছে উপর দিকে তাহলে দেখে বুঝতে পারবেন। আর রান্না করে নেওয়ার পর একটা ভেঙেও যাবে না বা একটা গলেও যাবে না, সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন। এখন চুলা জাল অন করে এটাকে নামিয়ে নিব। আর এটা নামিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন খাওয়ার জন্য। অনেকে কিন্তু এটা গরম খেতে পছন্দ করে, অনেকে আবার ঠান্ডা খেতে পছন্দ করেন, তাই যেমনভাবে খেতে চান সেভাবে খাওয়া যাবে এটা। আর এই পিঠাগুলো কিন্তু অনেকগুলো নাম আছে, তাই আপনাদের কোন নামে আপনারা পরিচিত সেই নামটা আপনারা অবশ্যই জানাবেন। আর এই পিঠাগুলো খেতে কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। আল্লাহ হাফিজ।